স্বাদ নষ্ট হয়ে গেছে। ইমানের স্বাদ যখন নষ্ট, তখন আল্লামা সাইদির মতো আলেমকে জেলখানায় বন্দি করতে অন্তর কাঁপে না। খালি কোরআন নাই, অন্তর কোরআন নাই, কোরআন শূন্য। হাসিনা শুধু মাথায় টুপি, মাথায় পট্টি, আর আওয়ামী লীগের লোকেরা যে দাড়ি আর টুপি রাখছিল, এগুলি সব ভাইতাবাজি। বোঝা গেল, এগুলি সব ভাইতাবাজি। বোঝা গেল, এরা জীবন বাঁচানোর জন্য আবার দাড়িগুলি কামায়। ঠিক কিনা বলে? যেই দরবেশ বাবা, ঠিক কিনা বলে? কি বাবা? দরবেশ বাবা, কি সুন্দর দাড়ি, দাড়ি চুল সব সাদা, মনে হয় মতিউর রহমান নিজামী, ঠিক কিনা বলে? কি সুন্দর চেহারা। কিন্তু যখন পালালো আনিসুল হক বৃহস্পতিবার দিন জামাত ইসলামীকে ব্যান করল, লম্বা লম্বা কথা বলল, আর যখন নৌকার উপরে ধরা পড়লো, আল্লাহ পাক বলেন, যেই নৌকা নিয়া জাতিকে প্রতারণা করেছিস, আমি সেই নৌকার উপরে ধরা দিয়ে দিলাম। আনিসুল হক আর দরবেশ বাবা কোথায় ধরা খেয়েছে? কোথায় খাইছে? নৌকার উপরে ধরা খাইছে। যেই নৌকা নিয়া জাতির সাথে প্রতারণা করছে, আল্লাহ পাক শেষ ধরা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি ধরি, আমার ধরা সিরিয়াস, আমার ধরা কঠিন, আমার পাকড়াও বড় কঠিন। আমার পাকড়াও যখন আসে, তখন ডিবি হারুন কাজ হয় না। আমার পাকড়াও যখন এসে যায়, তখন ওই আপনার বিপ্লব কুমার কাজে আসে না, সেনাবাহিনী, বিডিআর, পুলিশ কাজে আসে না, তখন দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়। ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? হাসিনা যে পালাইছে, থেকে থেকে আমার বিশ্বাসই হয় না। ঠিক কিনা বলে? মনে হয় পালাইনি, থেকে থেকে আমি চোখ বন্ধ করে একটু চিন্তা করি, ও পালাইনি মনে হয় আছে। হাসিনা সকালবেলায় বললো, হাসিনা পালায় না। আল্লাহ কয়, পালাবি, তোর বাপে পালাবে। আল্লাহু আকবার বলে। বাপের পতন যেই মাসে, মেয়ের পতন, বাপের পতন 15 আগস্ট না 14 আগস্ট? কয় আগস্ট? 15ই আগস্ট। আর মেয়ের পতন 5ই আগস্ট। হাসিনার বয়স হলো 76। কত বছর? হাসিনার বয়স হলো 76। আর আল্লাহ পাক বাপের 15, বাপের পতন 15, হাসিনার পতন 5, 5 15 কত হয়? 75। আর দাবি হলো এক। দাবি কয়টা? এই হলো 76। আল্লাহু আকবার বলে। 76 বছর বয়সে আল্লাহ পাক জালিমকে জুতা পিটা করে বিদায় করেছে। আল্লাহু আকবার বলে।
ফেরাউন ক্ষমতা থেকে যেতে চেয়েছিল না। নমরুদকে ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম। আল্লাহ পাক সেই কথা বলছেন। আমার ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ার আইন পার্লামেন্টে পাশ করলেন। আল্লাহ পাক বলেন, নমরুদ রে, আমি তোকে এমন শিক্ষা দিব, জুতা পিটায়া দুনিয়া থেকে বিদায় করবো। ইবনে কাসির বলেন, যেদিন নমরুদ বেটা মৃত্যুবরণ করে সেই দিন 980 জন মানুষ জুতা দিয়া মাথায় পিটাইছে। জুতার বাড়ি, কিসের বাড়ি? জুতার বাড়িতে বিদায় করলেন। হাসিনার কারণে তারা বাপের গলায় রশি দিয়া টাঙ্গায়া লোকেরা হাসকা টান দিয়ে মাথায় পেশাব করেছে। ঠিক কিনা বলে? আর হাসিনার মুখে তো জুতার বাড়ি আসি না নাই? হাসিনার মুখে জুতার বাড়ি, বাপের মুখে পেশাব করে দিচ্ছে। আমার দেশের সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, আমার দেশের পুলিশদেরকে ধন্যবাদ জানাই। হাসিনা 16 বছর ধরে চেতনার ওষুধ খাওয়াইছে, আর 2024 সালে এসে বাংলার মানুষ বমি করে ফেলে দিয়েছে। 16টা বছর ধরে হাসিনা চেতনার ওষুধ খাওয়াইছে, মুক্তিযোদ্ধার চেতনা। কিসের? মুক্তিযোদ্ধা ওদের পক্ষে থাকবে, যার বয়স 20 বছর সে হবে মুক্তিযোদ্ধার কমান্ডার। আরো আসতে বলে, আরো আসতে বলে। গাজীপুরে এক মুক্তিযোদ্ধা কমান্ডার, বয়স হলো 38 বছর, স্বাধীনতার বয়স কত? 52। কিসের 52? 53 বছর বয়স। কত বছর? 71 সালে স্বাধীন হলে 53 হচ্ছে না? 53 বছর স্বাধীনতার বয়স, আর 38 বছর বয়স হয় মুক্তিযোদ্ধা কমান্ডার। মানে আপনি যদি ওদের পক্ষে থাকেন আপনি হবেন মুক্তিযোদ্ধার নেতা, আর যদি পক্ষে না থাকেন আপনাকে রাজাকার বানায়া ফাঁসি দিয়া মারবে। নিজামী সাহেব নিরপরাধ ছিল, কাদের মোল্লা নিরপরাধ ছিল, কামরুজ্জামান নিরপরাধ ছিল, এদের বিচার বাংলার মাটিতে হবে। আর আসতে বলেন ঠিক, আর আসতে বলেন ঠিক। আমাদের আইনজীবীরা বলেছেন, আমাদের আইনজীবীরা বলেছেন যে মিথ্যা সাক্ষী দিয়ে আল্লামা সাইদিকে 13 বছর জেলখানায় বন্দী করেছে। মিথ্যা সাক্ষী দিয়ে মামুনুল হক, পিচ্চি রফিকুল ইসলাম মাদানী 3 ফিট উঁচু, তারে দেখেও ভয় খেত। ঠিক কিনা বলেন?
রফিকুল ইসলাম মাদানী 3 ফিট উঁচু, ছোট্ট একটা মানুষ, তারই দেখো ভয় খায়, কারণ এই বেটারে বাইরে তুলে আমার না যেন কি হয়। আল্লাহ বলছেন জালেমরা স্বপ্নকেও ভয় পায়। যেমন ইউসুফ আলাইহিস সালাম, তার ছোট্ট ভাই, তার 11 জন ভাইরা ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নটাকেও ভয় পাইছে। কি পাইছে? ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন, আল্লাহ পাক সেই কথা কোরআনে কারীমে বলে দিলেন, আমার ইউসুফ স্বপ্ন দেখেছে 11টা নক্ষত্র, চাঁদ আর সূর্য আমাকে সাজদি, আমাকে সেজদা করছে। পিতা বলে, ইউসুফ রে, এই স্বপ্নের কথা যদি তোর 11 জন ভাইরা জানে তাহলে তোমাকে মেরে ফেলবে, কারণ 11 জন ভাইরা জানে আমার আব্বা শুধু ইউসুফ রে বেশি ভালোবাসে। জালেমরা ভালোবাসাটা বরদাস্ত করে না, সব সময় ওরা ছিল জালিম, ওরা ছিল বড় বড় খুনি। নবীরা ছিলেন মাসুম, নিগুণা নিয়ে অপরাধ। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ মাসুম, আর 11 জন ভাই ছিল বড় জালিম। 11 জন ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলাইছে, ফেলায়নি? ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলাইছে। ইউসুফ ছিলেন নির্দোষ, আর ইউসুফের ভাড়া ছিল জালিম। আজকে আমার দেশের আওয়ামী লীগ সরকার ছিল জালিম, জামাত ইসলামী ছিল মজলুম। আর আসতে ঠিক মামুনুল হক ছিলেন মজলুম, হাটহাজারীর হুজুরা ছিলেন মজলুম। যত হুজুরগুলি মুফতি আমিনী সাহেব সহ বড় বড় কওমির আলিম, আলিয়ার আলিমদেরকে জেলখানায় ভরাইছিল।
একটু পান খেতে যাই।
সর্বোচ্চ মাকাম আল্লাহ ওমর ফারুককে দিয়ে দিলেন।
আপনারা সবাই থাকবেন।
এক রাতের ঘটনা, ওমর ক্ষমতায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরুদ ইব্রাহিম এত বেশি পড়া পড়লেন। তিনি দরুদ ইব্রাহিম পড়লেন, এই জন্যেই পড়তেছেন বেশি করে। হুজুর বলেছেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ আমার করবে, আল্লাহ রহমত 10টা।